মনু ধলাই নদ চোখ রাঙিয়ে ফুঁসে উঠেছে। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ও টিলাগাঁও ইউনিয়নের মনু নদীর প্রতিরক্ষা বাঁধে দুটি স্পটে ২০ আগস্ট মঙ্গলবার মধ্যরাতে প্রায় ৬০০ ফুট এলাকা জুড়ে বিশাল ভাঙন দেখা দিয়েছে। গত ৪৮ ঘন্টার টানা ভারী বর্ষণে এবং সীমান্তের ওপার থেকে আসা পাহাড়ি ঢলে এ ভাঙনের সৃষ্টি হয়। এছাড়া টিলাগাঁও ইউনিয়নের আশ্রয় গ্রাম, মিয়ারপাড়া, সন্দ্রাবাস ও খন্দকারের গ্রাম এই চারটি ও পৃথিমপাশা ইউনিয়নের শিকারিয়া ছৈদল বাজার এবং হাজিপুর ইউনিয়নের মন্দিরা ও কাউকাপন বাজার এলাকায় মনু নদীর পানি প্রতিরক্ষা বাঁধ ঝুঁকিপূর্ণ। একাধিক স্থানে প্রতিরক্ষা বাঁধের উপর দিয়ে লোকালয়ে প্রবেশ করছে। এসব স্থানে যে কোনো সময় ভাঙন সৃষ্টি হতে পারে। এসব স্থানে পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় লোকজনের উদ্যোগে বালির বস্তা দিয়ে ভাঙন ঠেকাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সরজমিন টিলাগাঁও ইউনিয়নের হাজিপুর গ্রামে মনু নদীতে সৃষ্ট ভাঙন এলাকা পরিদর্শন গিয়ে ইউপি সদস্য জুনব আলী জানান, মঙ্গলবার বিকাল থেকে মনু নদীর পানি গুদামঘাট হাজিপুর এলাকায় প্রতিরক্ষা বাঁধের উপর দিয়ে লোকালয়ে প্রবেশ করেছিল।
তো 3টা দিন থেকে আমরা পানির মাঝে আমরা আছি। কোনো একটা মানুষের আজ পর্যন্ত সাহায্য কোনো একটা মানুষ খান্তা পাইলাম না, পাইলাম তো লাগাল পাইলাম না।
এদিকে যে ভাঙন সৃষ্টি হবে তা নিশ্চিত ছিলেন, আগে থেকে মানুষ সতর্ক ছিলেন।
এই অবস্থা কোনো কিছু পানি রাজ্যের জন্য খাবার।
ফলে জানমাল বা গবাদি পশুর কোনো ক্ষতি হয়নি। ক্ষতি যা হয়েছে তা মানুষের ঘরবাড়ি ও গাছপালার। হাজিপুর গ্রামের কানাই মিয়া, পারভেজ মিয়া, জালাল মিয়া, ফয়জু মিয়া, ইন্তাজ মিয়া, ইন্তু মিয়া, মতলব মিয়া, মন্তাজ আলী, রেনু মিয়া, লতিফ মিয়া ও বাতির মিয়ার বাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও জানান, সৃষ্ট ভাঙনের ফলে টিলাগাঁও ইউনিয়নের হাজিপুর থলের বাজার ও তার পাশা চা বাগানের আংশিক ক্ষতি হয়েছে। হাজিপুর গ্রামের ২০ থেকে ২৫টি বাড়ি সম্পূর্ণ এবং শতাধিক ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। তার পাশা চা বাগানের প্রায় অর্ধশত কাঁচা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে সৃষ্ট ভাঙনের ফলে কুলাউড়ার পার্শ্ববর্তী রাজনগর উপজেলার তারাপাশা ইউনিয়নের বদরপুর ও চাউরুলি গ্রামেও মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
চেয়ারম্যানও না, মেম্বারও না, কেউ দেখতে গেছে না।
এদিকে বুধবার বেলা আনুমানিক ৩টা নাগাদ পৃথিমপাশা ইউনিয়নের শিকরিয়া ডুমাবিল এলাকায় ভাঙনের সৃষ্টি হয়েছে।
দেখো আমরা ঘরে অদ্ভুত পানি, আমরা খাইতে খাইতে রান্না খাবার কষ্ট করি কত উপাস রই সকালটা ধরি রে বাবা।
এতে পৃথিমপাশা ও রাউতগাঁও ইউনিয়নের ১৫ থেকে ২০টি গ্রাম ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে।
আরে বাবা,
এদিকে মনু নদীর প্রতিরক্ষা বাঁধে সৃষ্ট ভাঙনের খবর পেয়ে কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শিমুল আলী সরজমিন ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন।
ও বাবা, আমরা ঘরে কেউ নাই রে, আমরা বেটি মানুষ। না না, কেউ নাই।
উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শিমুল আলী জানান, তাৎক্ষণিকভাবে ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য শুকনো খাবার ও চাল বরাদ্দ দেওয়া হয়েছে।
অত বড় বড় দুই তার একজন আছে, এটা এটা কিছু দিল না।
তবে নদীতে পানি বেশি থাকায় ভাঙন এলাকা আরও প্রশস্ত হয়ে ৭ থেকে ৮০০ ফুট হতে পারে।
কিটা করতাম না, তোমরা কত আমরা কিটা করতাম।
এদিকে বৃষ্টিপাত না থামার কারণে মনু পারে মানুষের মাঝে এখনও ভাঙন আতঙ্ক বিরাজ করছে। নদীতে পানি বৃদ্ধি অব্যাহত আছে।
না।